হ্যালো বন্ধুরা, নমস্কার। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। খুব ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন। আর আজকে আমি দেখেন নিয়ে আসছি একটা চটপটা পেয়ারা মাখা রেসিপি। তো এটা আমাদের পেছনে গাছ আছে, একটা হয়েছিল, এই যে এটা তুলে এনেছি। আর ধনা পাতা বাটা দেব। তো আমি এখানে ধনা পাতা ধুয়ে নিয়েছি, একটু তেঁতুল, কয়েকটা বেশ কাঁচা লঙ্কা, আর এই যে দুটো বড় বড় টুকরো আদা, এই দিয়েই আজকে আমি পেয়ারা মাখা মাখবো। তো ঠিক আছে, এবার আমি এগুলো বেটে নিয়ে আসি। আমি এর মধ্যে বাটার সময় একটু লবণ আর চিনি দিয়েছি। জানি না এভাবে কারা কারা আপনারা ধনে পাতা বাটা খান। একদিন আমি সুন্দর করে ধনে পাতা বাটা রেসিপি দেব। ধনে পাতা ছাড়া যেরকম রান্না অসম্পূর্ণ, তেমনি ধনে পাতা বাটাও অসাধারণ। এবার হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। কারা আপনারা ধনে পাতা বাটা পছন্দ করেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। শিল পাটায় বাটা বুটি যা টেস্টি হয়। পেয়ারাটাকে ধুয়ে নিলাম, এবার সুন্দর করে কুচায় নেব। গাছের একদম ডাসা পেয়ারা, একটু ছুলবো না, কালো কালো ভাবগুলো একটু সরিয়ে নিই। আহ, যেরকম যে পছন্দ করবে কাটাটা সেরকমভাবে কেটে নেবে। আমি এইভাবে করে কেটেছি। পেয়ারা মাখা একা একা ভালো লাগে না, সবাই মিলেমিশে খেতে বেশ ভালো লাগে। এই দেখেন আমার কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি সব কিছু দিয়ে মেখে নেব। এই দেখেন আমার কেটে বেশ রেডি। আর এই দেখেন এই যে ধনে পাতা বেটেছিলাম সেটা নিয়ে আসলাম, সেটা আমি দেবো এর মধ্যে এক চামচ, দেবো একটু পাতিলেবুর রস, দেবো একটু বিট নুন, দেবো একটু সাদা লবণ, দেবো অল্প চিনি। আমি যেহেতু ধনে পাতার মধ্যে সব কিছু বেটে নিয়েছি, লঙ্কা, আদা, তারপরে হচ্ছে একটু তেঁতুল, আমি আর এক্সট্রা এর মধ্যে কিছু দেব না। আপনারা চাইলে ওপর থেকে কাঁচা লঙ্কা দিতে পারেন, যে যেরকম ঝাল খাবে। এই ধনে পাতা বাটা দিয়ে যদি আপনারা পেয়ারা মাখেন, এক্সট্রা করে আর এর মধ্যে কিচ্ছু দিতে হবে না, কাসুন্দিও দিতে হবে না। এটা একদম নতুনত্ব পেয়ারা মাখা রেসিপি। দেখেন আমার পেয়ারা মাখা, চটপটা পেয়ারা মাখা বা পেয়ারা মশলা বলেন, পুরো রেডি। তো আপনারা কাসুন্দি দিয়ে তো অনেক খেয়েছেন, একবার এরকম করে ধনা পাতা বেটে এভাবে কাসুন্দ ছাড়াই আপনারা পেয়ারা মাখা খাবেন, দেখবেন দারুণ লাগবে। বাচ্চাদেরকেও দেবেন, দেখবেন বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। কারো মুখে যদি রুচি না থাকে এইভাবে খাবে, দেখবে খুব ভালো লাগবে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এই পেয়ারা মাখা রেসিপিটা কেমন হয়েছে। আজ চলি, কাল আবার আসবো। নমস্কার। এক কথা দারুণ। কাসুন্দি দিয়ে তো আপনারা অনেক খেয়েছেন, এরকম মেখে খাবেন, মনে হচ্ছে খেয়েই যায়, খেয়েই যায়। দারুণ, এত ভালো লাগছে কি বলবো। একবার এভাবে মেখে খাবেন আপনারা, সাথে বাচ্চাদের নিয়ে খাবেন, দিদা কাকিমা ঠাকুমা সবাদের নিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।